লটারি বাইতে গেছে বন্ধুরা, এটাই কয় ভাগ্য। মানুষ লটারি কাইটার লটারিতে পায় কোটি কোটি টাকা। এবছর বন্ধুরা আলু চাষিরা আলু চাষ করে কোটি টাকা বেড়াই দিচ্ছে। মানে কি বলবো বন্ধুরা, এক বস্তা আলুর দাম 750 টাকা থেকে 850। নমস্কার বন্ধুগণ, সকল বন্ধুরা নমস্কার জানাই। আজকে আমার ভিডিওটা আমি শুরু করলাম। নদীর ওপারে যাচ্ছি বন্ধুরা, তাই নদীর ঘাটে চলে এসেছি। ভাই নৌকা সাইডে দিচ্ছে, নৌকাতে কইরে যাচ্ছি বন্ধুরা। ভাই মা, ছোট ভাই নৌকা চালাচ্ছে, আমি মা এই যে যাচ্ছি। বন্ধুরা কিসের জন্য যাচ্ছি বন্ধুরা, আজকে আমাদের কিছুটা আলু বিক্রি করে দেবে 750 টাকা বস্তা। তাই যাই হোক বন্ধুরা, একটু দাম পাইছে তো আলুটা ছেড়ে দিচ্ছে। ছোটো ছোটো আলুগুলো বাঁচতে হবে, ওপারে যাই চলো। ভাই আমাকে নামাই দিয়ে বন্ধুরা এই যে বাড়ির দিকে যাচ্ছে, ওর একটু বাড়িতে দরকার আছে, তো আমরা এবার যাব চরে, মানে আলুর দিকে যাব। এক গাদা ফুলের চারা বন্ধুরা, গাঁদা ফুলের চারা। এইবার এই বালি পার হয়ে যাইতে হবে ওপারে। তাই চলো হাইটে হেঁটে যাই। মা আমার চলে গেছে অনেক দূর। অবশেষে বন্ধুরা চলে আসলাম আমাদের জমিতে। দেখো এগুলো কিন্তু বাদাম গাছ। যেসব বন্ধুরা বাদাম গাছ দেখো নাই, এই যে দেখে নাও এইভাবে লাগায়, একবারে লাইন বাই লাইন। দেখো কত সুন্দর বাদাম গাছ লাগাইছে। এই যে এটা হচ্ছে আমাদের জমি, এটাও আমাদের জমি। এগুলো গোটা এই যে এখানে দেখতে পাচ্ছ সবই। তো বন্ধুরা দেখো কত সুন্দর পরিবেশ একটা। মানে শর্ট ভিডিও করতে যাইয়ে আমার হাতের পা গুলো ভেঙে চুরে গেল বন্ধুরা। দেখো ও যে আলুগুলো পড়তেছে লাল লাল বস্তা, দেখো মানে আলুর 4-5খানা আলুর পালা, ওই যে দেখতেছ, ও যে একটা দেখতেছো আলুর পালা, এই যে একটা আলুর পালা, এই দেখো। আর ওইখানে তিনটে, ও যখন একটা, এখানে একটা, দেখতেই পাচ্ছিস বন্ধুরা। চলো কাছে যাই, কাছে না গেলে তোমরা বুঝতে পারবা না। ভালো আলু হয়েছে এবার, অনেক প্রচুর আলু হয়েছে। ওই যে পাড়ার মানুষ যায়। ইস কত বাদলা গাছ হয়েছে গো এই জমিতে। এই বাদলা গাছগুলো যদি উঠায় না দেয় না, ভালো বাদাম হবে। তবু আমাকে বাদাম ভালো হয় বন্ধুরা। বাদলা গাছগুলো উঠাই দেবে, নাহলে বাদাম ভালো হবে না। যে চলে এসেছি প্রায় কাছাকাছি, প্রায় বন্ধুরা। ও ভাই নদীর এই কাছে একটু বেশি জল কও একটুখানি, ওই পাশটা, ওই না ওই পাশটা দিয়ে একটু কম জল, বেশি পচে নাই তো। এই একটা গাদা ভরা হয়ে গেছে। আজকে তাহলে দুই গাদা দিয়ে দেবা।
হ্যাঁ উঠাইছি তো। ভালোই 2 বস্তা হয়ে যাবে, এখানে মনে হয় পচে গেছে। একদম ফুল বন্ধুরা, আমি চলে আইছি আলুর গাদার কাছে। আলুগুলো দেখো কত সুন্দর বস্তার মধ্যে ভর্তি। আর এই যে কাশি দিয়ে ঢাকা, এটা হচ্ছে আরেকটা পালা। এই আলুগুলো আবার পরে বিক্রি করবে। আর এই যে দেখো বন্ধুরা ঝুড়ির মধ্যে আলুগুলো, আর বড় বড় আলুগুলোই না বন্ধুরা পচে গেছে জানো না, প্রায় 6 বস্তা 7 বস্তার মতো আলু পচে গেছে। আর এই যে যতগুলো ভালো ভালো সব এই যে কাটিং করে বস্তায় ভরেছে মাপ করে করে। এক একটা বস্তা হচ্ছে বন্ধুরা 50 কেজি। তাই এই 50 কেজি এক একটা বস্তা হচ্ছে 750 টাকা করে আমার বাবা আলু দিল। তাই কী করবে, আর এবার কালকে 750 গেছে, আর আজকের দামে হচ্ছে 850 টাকা হয়ে গেছে। কি করবে, মালিকের সঙ্গে কথা বলে নিয়েছে, কথা হয়ে গেছে, এবার তাকে তো দিতেই হবে। তাই বন্ধুরা দেখো কত আলু। তা সমস্ত বন্ধুদের বলি যে বন্ধুরা দেখো, গ্রামের মানুষরা চাষবাস করেই মানে লাভবান হয়। আর মানে টাটকা সবজি, টাটকা জিনিসগুলো চোখে মানে গ্রামের মানুষরাই একমাত্র ভালো জানে এর মর্মটা। আর প্রচুর খাটালি বন্ধুরা, না কষ্ট করলে তো আর এই ফল হয় না। দেখো বন্ধুরা, ওই যে মা গুঁড়ি গুঁড়ি আলুগুলো ঝুড়িতে কুড়াচ্ছে, আর যে বড় বড় আলুগুলোই না বন্ধুরা কি বলবো একদম পচে গেছে। দেখো, দেখেছো লাইন বাই লাইন ওই যে আলুগুলো দেখতে পাচ্ছ পড়ে রয়েছে মাটিতে, ওইগুলো সব বড় বড় আলুগুলোই এবছর পচে গেছে, কেন কি জানে জানি না। তা যাই হোক বন্ধুরা, তো আর কি করা যাবে, 25,000 টাকা আজকের দিনে মানে লস হয়ে গেছে, একদিনের মাথায় 25,000 টাকা লস হয়ে গেলো এই যে আলুগুলো। হ্যাঁ বন্ধুরা, এবার ভিডিও শেষ মুহূর্তে আমি চলে আইছি, কারণ আর ভিডিও করা যাবে না, বিকেল 5টা বেজে গেছে। এইবার এই আলুর বস্তাগুলো নৌকাতে করে নিয়ে যাবে রন্ডিয়ার গেটের প্রাচীরে, ওইখান থেকে লরি এসে নিয়ে যাবে। তা বন্ধুরা দেখো, এই চাষবাস করে মানুষের অনেক উন্নতি হয়। আমাদের এখানে নদীর চারপাশে জল, নদীর মাঝখানে চাষ। তো বন্ধুরা দেখো চারিদিকে সবুজ মনোরম দৃশ্যগুলো, যে বন্ধুরা আসতে চাও অবশ্যই ঘুরে যাও। আর প্লিজ কেমন ভিডিওটা হলো লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করো।